জানিয়েছি আমার পাবলিককে যে এয়ারপোর্ট হতে চলেছে স্টেট গভর্নমেন্টের সহযোগিতা। না, আমি এখন ডিটেল কিচ্ছু বলবো না, তাই আমি কথা দেবো না, কিন্তু আমার প্রচেষ্টা থাকবে কল্যাণীতে এয়ারপোর্ট করার।
তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই শুনতে পারলেন বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর তিনি নিজের মুখে বলল কল্যাণীতে এয়ারপোর্ট হতে পারে। অমৃত ভারত প্রকল্পে কল্যাণী ঘোষপাড়াকে ঢেলে সাজিয়েছে রেল। স্টেশন উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ শান্তনু ঠাকুর বলেন কল্যাণী এয়ারপোর্টের কথা। কলকাতা শীঘ্রই কল্যাণীতে দ্বিতীয় বিমানবন্দর পেতে চলেছে। কল্যাণী পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি শহর এবং কলকাতা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত। কল্যাণী একটি পৌরসভা এবং স্মার্ট সিটি হিসাবে নির্বাচিত হয়েছে। এটি পশ্চিমবঙ্গের সবচেয়ে প্রগতিশীল, সুপরিকল্পিত এবং সবুজ শহরগুলির মধ্যে বিবেচিত হয়। কল্যাণী বিমানবন্দর প্রতিষ্ঠার সাথে সাথে শহর এবং আশেপাশের অঞ্চলগুলি একটি অর্থনৈতিক উন্নতি লাভ করবে এবং রিয়েল এস্টেটের বিকাশ বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। এটি 45 কিলোমিটার দূরে কলকাতার দমদম বিমানবন্দর থেকে রোড অফ করবে। কল্যাণী বিমানবন্দরটি 1500 একর এলাকা জুড়ে থাকবে এবং বছরে প্রায় 8.5 মিলিয়ন যাত্রীদের পরিষেবা দেওয়ার ক্ষমতা থাকবে। তাহলে বুঝতেই পারছেন, এই কল্যাণী বিমানবন্দরটি যদি হয়, পশ্চিমবঙ্গের অর্থনৈতিক ব্যবস্থা এবং ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সমস্ত কিছুর উন্নতির প্রভাব পড়বে। কলকাতা থেকে প্রায় 50 কিলোমিটার দূরেই আমাদের কল্যাণী। কল্যাণী সহ পার্শ্ববর্তী অঞ্চলে এই উন্নয়ন ব্যবস্থার প্রভাব পড়বে এবং যাতায়াত, ব্যবসা বাণিজ্য, রাস্তাঘাট সমস্ত কিছু একটা উন্নয়ন মানের পরিষেবা আমরা পাব। সুতরাং এই ভিডিওটি অবশ্যই লাইক দেবেন এবং আপনাদের মতামত কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। যদি কল্যাণীতে বিমানবন্দর হয় আপনি কতটা কিভাবে উপকৃত হবেন এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই লাইক দেবেন, কারণ আপনার একটা লাইক মানে যাতে এই কল্যাণী বিমানবন্দরটি হয় তার একটা সাপোর্ট এবং সমর্থন আপনি দিয়ে যাচ্ছেন বলে ভাববেন।